আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমার সাথে আমি Kamal Bhai। তো আজকের জন্য আপনাদের নিয়ে আসছি অরিজিনাল জুট কাতান, অরিজিনাল জুট কাতান, পিওর অরিজিনাল জুট কাতানের ভিতরে সম্পূর্ণ স্টাইলিশ ডিজাইন, স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা জুট কাতান নিয়ে এসেছি আপনার জন্য একটা লেটেস্ট মডেলের। এটা একটা ঈদের একটা সেরা কালেকশন দিব, জুট কাতান, একেবারে আর্ট করা, আর্ট প্রিন্ট, নতুন ডিজাইনের ভিতরে একবার লেটেস্ট কালেকশন, জুটের নিউ কালেকশন, সিমার পক্ষ থেকে ঈদের একটা সেরা কালেকশন। জুটের একেবারে লেটেস্ট ভার্সন চলে আসছে, নতুন কালেকশন। এটা কি দিচ্ছে আপনাদেরকে মানে বলার মতো না। Pure original pure jute, soft smooth, normally hand wash করে পরতে পারবেন। এখানে ফিগার ফিগার দেওয়া আছে, দেখেন সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা আছে। আর এগুলা একেবারে স্মুথ, নর্মালি জুট তসর যেটা বলে, একবারে পিওর জুট তসর, নতুনের আপডেট কোয়ালিটিগুলা। কাজটা প্রথম আঁচলটা দেখা দেবো, বডিটা দেখা দেবো। দেখেন আঁচল, বডি অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা জুট কাতানের ভিতরে লেটেস্ট ভার্সন, নতুন কালেকশন, নিউ ভার্সন। ওয়াও, এটা তো আরো নাইস, আরো নাইস, একবার latest nice. Wow wow wow, দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা নতুন শাড়ি, নতুন ডিজাইন, নিউ ভার্সন, সেরা কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। এই ভিডিওটা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। সবাই এই ভিডিওটা দেখবেন আর খুশি হয়ে যাবেন যে Kamal Bhai আপনাদের কি কালেকশন দিচ্ছে, কত আপডেট কালেকশন নিয়ে আসছে আপনার জন্য, একেবারে লেটেস্ট কালেকশন।
ওরে বাবারে, ডিজাইনটা।
ওয়াও, ডিজাইনটা দেখেন, পুরো অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। দেখেন নিউ ভার্সন, ওয়াও। এখন দেবো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু আলাদা, লতা কাজ, বুটা কাজ, সারা কাজ, কলকা কাজ, ঝাউপাতা কাজ, সব ধরনের কাজ কিন্তু চলে আসছে আমাদের মাঝে। দেখেন জুটের একবার লেটেস্ট ভার্সন, নতুন কালেকশন। তুমি নিচে দেখেন, ওয়াও, এটা আরো সুন্দর, এক্সক্লুসিভ, একবারে সেরা কালেকশন নতুনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।